অনার্স পড়ুয়া একজন বোনের দোয়া কবুলের ঘটনা আজকের শেয়ার করব। বোনটি আমাদেরকে তার গল্পটি ঠিক এইভাবে বলেছে। আমি ফারিয়া। আজ আমি আপনাদের আমার জীবনের একটি অলৌকিক গল্প শোনাব। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি ইস্তিগফার এবং আল্লাহর রহমতের গল্প। আমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের সময়টা ছিল যখন আমি আমার দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দিচ্ছিলাম। পরীক্ষার আগে থেকেই আমি জানতাম আমার প্রস্তুতি তেমন ভালো ছিল না। কয়েকটি পরীক্ষা তো এতটাই খারাপ হয়েছিল যে আমি ধরেই নিয়েছিলাম আমি পাশই করতে পারবো না। আমার মনটা দুঃখে ভরে গিয়েছিল, কেমন যেন একটা হতাশা আমাকে গ্রাস করে ফেলেছিল। ঠিক তখনই আমার মনে পড়ল ইস্তিগফারের কথা। আমি মনে মনে ঠিক করলাম, যাই হোক না কেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং তার ওপর ভরসা রাখব। শুরু হলো আমার ইস্তিগফার। আমি মনে প্রাণে আল্লাহর কাছে আমার ভুলের জন্য ক্ষমা চাইতে লাগলাম। শুধু ইস্তিগফারই নয়, আমি তায়াম্মুম করে সূরা আল বাকারাহর কিছু অংশ পড়লাম আর আল্লাহর কাছে কায়মনোবাক্যে সাহায্য চাইলাম। এই প্রক্রিয়াটা আমি টানা 3 দিন ধরে চালিয়ে গেলাম। আমার মন থেকে সব হতাশা ধীরে ধীরে দূর হতে শুরু করলো। কেমন যেন একটা শান্তি অনুভব করতে লাগলাম। আমি বিশ্বাস করতে শুরু করলাম যে আল্লাহ আমাকে সাহায্য করবেন। অবশেষে সেই দিনটা এলো, পরীক্ষার ফল প্রকাশিত হলো। আমি বুক ধড়ফড় নিয়ে আমার ফলাফল দেখতে বসলাম। আমার চোখ কপালে ওঠার মতো অবস্থা। আমি শুধু পাশই করিনি, বরং অনেক ভালো ফল করেছি। এটা আমার কাছে সত্যিই একটা অলৌকিক ঘটনা ছিল। যে পরীক্ষায় আমি খারাপ দিয়েছিলাম তাতেও ভালো নম্বর পেয়েছি। আমার জীবনে এমনটা আগে কখনো ঘটেনি। এই ঘটনার পর থেকে আমার ইস্তিগফার এবং আল্লাহর উপর বিশ্বাস আরও গভীর হয়েছে। আমার মনে হয়েছে জীবনের যে কোনো সমস্যায় শুধু আল্লাহর কাছে ফিরে গেলেই সমাধান পাওয়া যায়। ইস্তিগফার সত্যি জীবন বদলে দিতে পারে।